প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে কষে দেখি এগারো দশমিক দুই এখানকার এই একের দাগের তিন নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করব, ঠিক আছে। এখানে আমাদের এই প্রশ্নে যে তিনটি পরিমাপ দেওয়া রয়েছে, একটি বাহুর পরিমাপ দেওয়া রয়েছে ছয় দশমিক দুই সেমি আর দুটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে। এই তিনটি পরিমাপের দ্বারা আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নেব। প্রথম পরিমাপটি হচ্ছে ছয় দশমিক দুই সেমি। এই মূলবিন্দু এখান থেকে হিসেব শুরু হয়, এই ছয় দশমিক এক দুই, এই এটি হচ্ছে ছয় দশমিক দুই সেমি। এরপর আমরা প্রশ্নে দেওয়া পঞ্চাশ ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি কোণ দুটি নেব। দেখো তো কোণ দুটি অঙ্কন করার জন্য প্রথমে আমরা দুটি সরল রেখাংশ নেব, ঠিক আছে, পরিমাপ ছাড়া, এই একটি আর এই একটি। এই সরল রেখাংশ দুটির মাঝে এখানে আমরা বিন্দু করে দেব, এখানেও বিন্দু করে দেব। এখন আমরা চাঁদার মাধ্যমে পঞ্চাশ ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি কোণ দুটি নেব, ঠিক আছে। দেখো এই যে এই বিন্দুটি এই বিন্দুর উপরে বসাতে হয় এবং চাঁদার এই যে সরলরেখাংশটি এই সরলরেখাংশের উপরে বসাতে হবে, ঠিক আছে। এই আমরা প্রথমে পঞ্চাশ ডিগ্রি নেব, এই যে ভেতরের স্কেল দিয়ে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই যে পঞ্চাশের বড় দাগ, এই স্কেল দ্বারা আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই একইভাবে আমরা পঁচাত্তর ডিগ্রি কোণটিও নেব। এই যে চাঁদাটি এইভাবে ভালোভাবে বসাতে হবে, ঠিক আছে। এই যে আশি আর সত্তর মাঝে হচ্ছে পঁচাত্তর, এই যে এই বড় দাগটি, ঠিক আছে, এই দুই বিন্দুও যুক্ত করে দেব। এই এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এখানে দুটি কোণ এঁকে দেবো, ঠিক আছে। এই এখানে পেন্সিল কম্পাসের যে পরিমাপটি দিয়ে আমরা কোণটি অঙ্কন করলাম এটিতে তার থেকে একটু বাড়িয়ে নেব, এই নিয়ে এখানে পঁচাত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করে দেব, ঠিক আছে। এই এটি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নিলাম, ঠিক আছে। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে একটি প্রথমে রশ্মি নেব। রশ্মিটি আমরা অবশ্যই ছয় দশমিক দুই সেমির থেকে বেশি নেব, পরিমাপ ছাড়া কিন্তু ছয় দশমিক দুই সেমির থেকে বেশি। এই প্রায় আমরা আট সেমির মতো নিলাম, ঠিক আছে। এই এখানে আমরা বিন্দু করব, বিন্দু করে আমরা এখানে নাম দেব বি, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় দশমিক দুই সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, এই, ঠিক আছে। এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় দশমিক দুই সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির দিকে আমরা এদিকে বৃত্তচাপটি কেটে নেব, এই, ঠিক আছে। এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে নাম দেব আমরা সি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে বি আর সি বিন্দুতে আমরা পূর্বে যে পঞ্চাশ ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি কোণ দুটি অঙ্কন করেছি, সেই দুটি কোণ এখন আমরা এই বি আর সি বিন্দুতে অঙ্কন করব, ঠিক আছে। তো প্রথমে আমরা পঞ্চাশ ডিগ্রির পরিমাপটি এই পেন্সিল কম্পাস দিয়ে নেই। দেখো পঞ্চাশ ডিগ্রির প্রথমে এই পরিমাপটি নেব, এই যে এই পরিমাপটি, ঠিক আছে, এই পরিমাপটি নিতে হবে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই একটি বৃত্তচাপ, এই। এরপর পেন্সিল কম্পাস দিয়ে এই বিন্দু আর এই বিন্দুর পরিমাপ নিতে হবে। দেখো এই ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। এইভাবে ভালোভাবে নিয়ে এই এই বিন্দুতে, এই যে এখানে এখানে বসাতে হবে, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে এইভাবে কেটে নিতে হবে, এই, ঠিক আছে। একইভাবে আমরা পঁচাত্তর ডিগ্রির এই যে এই দুই বিন্দুর পরিমাপ প্রথমে নেব, ঠিক আছে। এই যে এই যে দেখো এই দুই বিন্দুর প্রথমে পরিমাপ আমরা পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর এই দুই বিন্দুর পরিমাপ নিতে হবে, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা এই দুই বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব, এই। একইভাবে এই দুই বিন্দুও যুক্ত করব, করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব সি বিন্দু থেকে, এই। এই রশ্মিটিকে আমরা এদিকে আরেকটু বাড়িয়ে দেব, এই। এই দুটি রশ্মি এই যে এখানে ছেদ করলো, এই বিন্দুর নাম হবে এ। এই এখানে রশ্মির চিহ্ন এবং বিন্দু করে নাম দিই আমরা এখানে ওয়াই, এখানে নাম দিই আমরা জেড। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এরপর আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি আমরা দেখো এই যে এভাবে অঙ্কন করব। পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটা পরিমাপ নেব, প্রথমে চিকন করে নেব, নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ, এরপরে এই পরিমাপটি থাকবে, যে পরিমাপটি দিয়ে আমরা বৃত্তচাপটি কাটলাম সেই পরিমাপটি থাকবে, এই এখানে বসাবো, ঠিক আছে, দেখো ভালোভাবে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ, এরপর এই যে এই যে এখানে বসাবো, বসিয়ে আর একটি বৃত্তচাপ। একইভাবে এদিকেও আমরা আরেকটি পরিমাপ নেব, একটু বড় করে নিলাম, ঠিক আছে, কারণ এই যে কোণের পরিমাপটির উপরে পড়ছে জন্য আমরা আরেকটু বাড়িয়ে নেব কোণটিকে। এই বৃত্তচাপটি আরেকটু বড় করে নিয়ে কাটা হলো, ঠিক আছে। এরপর এই পরিমাপটি থাকবে, এই যে এখানে বসাতে হবে, এখানে বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ, এই এরপর এই যে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এই দুটি বৃত্তচাপ পরস্পর এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে একটি অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে, সি বিন্দু থেকে। এই একইভাবে এই বিন্দু আর বি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এই এই যে এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এখানে ছেদ করলো, ঠিক আছে। এই বিন্দুর নাম দেবো আমরা আই। এখন আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব, ঠিক আছে। হাতে নিয়ে এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই আই বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এই বিসি বাহুর নিচে পেন্সিলটি আমরা বিসি বাহুর নিচে রাখবো, এই এভাবে এমনভাবে রাখবো যাতে আমরা এখানে একটি বৃত্তচাপ কাটতে পারি, ঠিক আছে। দেখো এই আমরা এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি আই বিন্দুতে বসিয়ে পেন্সিলটি আমরা বিসি বাহুর নিচে রেখে এখানে একটি বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এখন আমাদের পেন্সিল কম্পাসে এই পরিমাপটি থাকবে। এখন আমরা এই এই বিন্দুতে বসাবো, ঠিক আছে, এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই যে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখন আমরা এই আই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা এখন যুক্ত করে দেব। এই এই যে এই লম্বটি এই বিসি বাহুকে এখানে ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হবে এবং আমরা এখানে নাম দেব ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I আর ডির পরিমাপ নেব। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে I আর ডির পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করে এই চিত্রটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব এক দশমিক নয় সেমি প্রায়, এক দশমিক নয় সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।